নদীয়ার করিমপুরে বিশিষ্ট কবি সুকুমার কর্মকারের তৃতীয় কাব্যগ্রন্থ পালক প্রকাশ ও আবৃত্তি প্রতিযোগিতা গুণীজনদের সংবর্ধনা অনুষ্ঠান হল করিমপুর পুরাতন বাসস্ট্যান্ডে। এখানে উপস্থিত ছিলেন জ্ঞানীগুণী মানুষ ও কবি সাহিত্যিক ছোট ছোট ছাত্রছাত্রীও। এখানে আবৃত্তি প্রতিযোগিতায় বিচারকের দ্বারা প্রতিযোগিতা স্বরূপ পুরস্কার দেওয়া হয়। সকলের অংশগ্রহণের মাধ্যমে এই প্রতিযোগিতা সুন্দরভাবে সম্পন্ন হয়েছে।
সাধারণ ছেলেদের উদ্দেশ্যে এই কথাটাই বলবো যে এই ধরনের অনুষ্ঠান তাদেরকে অনুপ্রাণিত করবে।
এরপরে আমাদের গ বিভাগ শুরু হবে। যাদের থেকে একটু সময় দিতে হবে, তারা খ বিভাগটা কমপ্লিট করবে, তারপরে গ বিভাগ শুরু হবে।
সুকুমার কর্মকারের যে লেখা, সেই লেখার মধ্যে আমি পড়েছি এবং দেখেছি। তৃতীয়বারের জন্য আজকে এই পালক কাব্যগ্রন্থ প্রকাশ হলো। এই তার কবিতার মধ্যে কি শিশু, কি মধ্যবয়সী এবং যারা বৃদ্ধ বয়সে যারা আছেন, অর্থাৎ সমাজের সর্বস্তরের মানুষের জন্যে লেখা তার কাব্যগ্রন্থ, প্রকৃতি নিয়ে লেখা, তার প্রেমিক কবিতা, তার সমাজকে নিয়ে লেখা। আমরা মনে করি যে তার এই কবিতার মধ্যে একটা সমাজ দর্পণ, অর্থাৎ একটা সমাজের কাজ করবে, ছেলেদেরকে অনুপ্রাণিত করবে। আগামী দিনে এই ধরনের অনুষ্ঠানের মধ্য দিয়ে আরও অনেক প্রতিযোগী আসবে এবং তারা করিমপুরের বুকে একটা মুখ উজ্জ্বল করবে। একটা কথা আর একটা কথা বলতেই হয় যে কবি সুকুমার কর্মকার তার স্বর্ণ ব্যবসায়ের সঙ্গে যুক্ত থেকেও পরিবারকে রক্ষা করেও এই যে কবিতা লেখা চালিয়ে যাচ্ছে, এটা যে কতটা প্রশংসার যোগ্য এটা বলার অপেক্ষা রাখে না।
নদীয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, big news বাংলা।